নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আমি এসে গেছি আজকে এখন একটা নতুন রান্না নিয়ে। আজকে আমি বানাবো কপি পাতা বাটা, ফুলকপির পাতা। তো পাতাটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে জল বসিয়ে দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কপি পাতাগুলো দিয়ে দেব। কপি পাতাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। নুনটা পরে দিলেও চলতো, কিন্তু নুনটা দিলে কপি পাতার মধ্যে নুনের টেস্টটা ভালো করে চলে যাবে। এর মধ্যে এবার চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখছি দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কপি পাতাগুলো। এবার একে ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি, কারণ ঠান্ডা করে না বাটলে এটা মিক্সিতে দিলে উতুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন মিক্সি গ্রাইন্ডার মধ্যে এই পাতাগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে আরও কিছু কিছু জিনিস যোগ করে দেব। নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, একটুখানি নুন। এবার এটাকে ভালো করে আমি বেটে নেব। দেখুন আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। অল্প একটু জল দিয়েছিলাম, কারণ এরপর তো আমি কড়াতে আবার নাড়াচাড়া করবো, জল দিলে কোনো অসুবিধা নেই। এবার কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা সর্ষের তেলই ভালো টেস্ট হয়। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কালো জিরে দিলাম অল্প পরিমাণে। এরপর দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। এটা বেশ একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো হয়, তাই আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। ওটাকে লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিয়েছি, নাহলে ওগুলো তেলে দিলে ফোটে ফোটে যাবে। এবার ভাজা হয়ে গেছে লঙ্কা আর কালো জিরে। এবার এর মধ্যে আমি বাটা কপি পাতাটা দিয়ে দিলাম। দেখুন ভালো করে এবার নেড়ে চেড়ে নিয়ে এটাকে একেবারে শুকনো শুকনো করে নিতে হবে। একটু বেশি করে তেল তেল দিলে বেশ খেতে ভালো লাগে, তাই আমি একটু বেশি করে তেল দিয়েছি। এবার দেখুন অল্প একটু জল ছিল সেটাও মরে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। কতটা পাতা বাটলাম আর কইটুকু হয়ে গেল। এবার আমি ওপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, টেস্টটা আর একটু ভালো হওয়ার জন্য। আমার হয়ে গেছে কপি পাতা বাটা। শীতকালে গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এখানে আমার আজ রান্নার ভিডিওটা শেষ করছি। আমার রান্না যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।